সো গাইস, আজকের ভিডিওটি হচ্ছে একটি অন্যরকম ভিডিও, তো সবাই দেখতে থাকুন। ভিডিওর শুরুতে আমি একটি কন্টেনারে ঢুকে প্যাক করে নিলাম একটি গ্লোয়াল দিয়ে। তারপর দেখেন আজকে বাইরে প্রচুর ফাইট হচ্ছে আমার টিমমেটদের সাথে। আজকে আপনাদের দেখাবো কোবরা এমপি ফোরটির কামাল কাকে বলে, কোবরা বান্ডেলের পাওয়ার। তো বাইরে প্রচুর ফাইট হচ্ছে আমার টিমমেটদের সাথে, তাদেরকে সবাইকে এক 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 করে ডাউন করে দিচ্ছে। তো এক পর্যায়ে সবাই ডাউন হয়ে গেল। এখন শুধু আমি একাই থেকে গেলাম, একমাত্র আমাদের স্কোয়াডে আমি একাই। দেখি কি হয়। এই যে এখন আমি প্যাকটা ফাটাবো। আমাদের স্কোয়াড শেষ হয়ে গেছে। এখন কোবরা এমপি ফোরটির কামাল দেখতে থাকে। এই যে একটা রেড মেরে দিছি, তো আমার হেলথ খেয়ে ফেলছে, তাই একটা গ্লোয়াল মেরে দিছি। এই দেখেন কোবরা এমপি ফোরটির কামাল দেখাবো আজকে। আর একটা প্লেয়ার আছে হিপ হপ বান্ডেল পরা, তো তাকে এই হিপ হপ দেখছেন কোবরা এমপি ফোরটির কামাল, স্কোয়াডকে খেয়ে দিলাম একবার সেকেন্ডের মধ্যে। তো ভাই যারা এখনো ভিডিওতে লাইক দেন নাই, লাইকটা করে দিন এবং আমার পেজটিকে ফলো দিয়ে আমার সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।